এই দেখো আমরা মেরিনা বিচে চলে এসেছি। এর আগেও এসেছিলাম, আবারও চলে এলাম। তো আমরাও দেখি, তোমাদেরকেও ঘুরে দেখাই। এর আগের বার যখন এসেছিলাম এইটা বানাচ্ছিল, তখন আমরা এদিকে আসতে পারিনি। এখন দেখো কত সুন্দর বানিয়েছে, বেশ হাঁটতেও ভালো লাগছে আর সবকিছুর দৃশ্যটা দেখতে দেখতে যাচ্ছি, দারুণ লাগছে। এই দেখো সামনে কত সুন্দর ডিজাইন করেছে। হ্যাঁ গো, এটা কি?
দেখতে পাচ্ছ না লেখা আছে আম্মা মিউজিয়াম? এটা একটা মিউজিয়াম।
কখন থেকে হেঁটে যাচ্ছি এখন পর্যন্ত সমুদ্রই দেখতে পাচ্ছি না, আর কতটা হাঁটতে হবে কে জানে।
এ দেখো, এটা হচ্ছে তামিলনাড়ুর চিফ মিনিস্টার মিস্টার MG রামাচন্দ্রজির সমাধি। উনি 1987 সালে মারা গেছেন।
আরে শোনো শোনো, সুখবর, এইদিকে যে এলাম এত কষ্ট করে, এইদিকে মেরিনা বিচ যাওয়াই যাবে না, আবার এই রাস্তা দিয়ে ফিরে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। ভুট্টা খেতে খেতে শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত সমুদ্র দেখা পেলাম না। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে যে খাবারটা রয়েছে দেখে মনে হচ্ছে না নিমকি, কিন্তু নিমকি নয় এটা, এটা হলো কাঁচকলার চিপস। অবশেষে সমুদ্রে দেখা পেলাম। এতক্ষণ যে হেঁটে এলাম সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল এই সমুদ্র দেখা পেয়ে।
আমরা বিকালবেলায় গেছিলাম, তখন সমুদ্রের ঢেউটা এতটাই বেশি ছিল, এখানে যে গার্ডরা ছিল তারা কাউকে জলে নামতে দিচ্ছিল না।
এখন তো স্নান করা যাবে না, যাই একটু পাটা ভিজিয়ে আসি। ওরে বাবা রে, কত বড় বড় ঢেউ আসছে, পুরো ভিজে গেলাম।
এই যা, আমি তো ভুলেই গেছি ফুল প্যান্ট পরে আছি, পুরো প্যান্টটাই ভিজে গেল রে।
বিকেল বেলায় মেরিনা বিচে দেখো কত রকমের দোকান বসেছে, ভুট্টা, পপকর্ন, আইসক্রিম, কি নাই। কিন্তু এখানে আসতেই যতটা কষ্ট, আসলে পরে খুবই ভালো লাগবে। তো তোমরা এখনো পর্যন্ত যারা যারা আসো নাই, একবার হলো এখানে ঘুরে যাও, খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর, আমার খুব ভালো লাগে। হ্যাঁ গো দেখো, ওই দূরের জাহাজটা মনে হয় আটকে গেছে।
আরে না গো, ওরা এখন মাছ ধরতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। বিকালবেলার ঢেউগুলো দেখো কত বড় বড়। ও, এইবার আমি বুঝতে পেরেছি, ওই জন্যই গার্ডগুলো জলে নামতে দিচ্ছে না কাউকে।
অনেক রকম স্টাইলে ভুট্টা পোড়ানো দেখেছি, কিন্তু এরকম স্টাইলে ভুট্টা পোড়ানো আমি এই প্রথম দেখলাম, যার জন্য ভিডিওটা না নিয়ে পারলাম না। এটা যে কি বিক্রি করছে আমার মাথায় ঢুকলো না। তোমরা যদি জানো এটা কি, তাহলে অবশ্যই কমেন্ট করবে। এখানে দেখো কতগুলো শঙ্খর দোকান রয়েছে, আর প্রত্যেকটা দোকানে শঙ্খগুলো কত সুন্দর। এখানে দেখো কত রকমের মাছে মশলা মাখিয়ে রেখে দিয়েছে, যে যেটা বলছে সেটাই ফ্রাই করে দিচ্ছে। আর খাবার জন্য দেখো কত লোক দাঁড়িয়েও আছে।
এখানে দোকানগুলোতে দেখো কত রকমের ঠাকুরের মূর্তি রয়েছে, তাছাড়া রকমারি অনেক জিনিসপত্র রয়েছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।